আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে এবং নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটি dining table দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি dining table. এটা হচ্ছে সলিড টপ dining table বলা হয়। টেবিলের পায়া ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এবং এটা হচ্ছে চেয়ারের যে ফ্রেম, চেয়ারের ডিজাইনটা, চেয়ারের ব্যাক সাইডের ডিজাইন অনুযায়ী হচ্ছে টেবিলটা করা হয়। সলিড টপ dining table বলা হয় এটাকে। অনেক সুন্দর একটি প্রোডাক্ট, কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন এবং রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, যে রেডি স্টক থেকে এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে কালার কাস্টমাইজ করেও আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। অর্ডার করে সময় দিয়ে সেই ক্ষেত্রে আপনি যে কালার চাবেন সেই কালার তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।